রহমতুল্লাহ। আমি আজান মাহমুদ, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তেজগাঁও কলেজ শাখার পক্ষ থেকে আজকে প্রকাশনা উৎসবে আপনাকে তিনটি ইসলামিক বেসিক কোশ্চেন করার চেষ্টা করছি এবং এই তিনটি প্রশ্ন থেকে যদি আপনি দুটি প্রশ্ন সঠিক উত্তর করতে পারেন তাহলে আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনার জন্য উপহার থাকছে।
জি জি।
তো প্রথম হচ্ছে আপনি আপনার নাম এবং পরিচয় দিয়ে আমাদের অ্যাক্টিভিটি প্রশ্ন করতে পারছেন।
আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ, পড়াশোনা করছি তেজগাঁও কলেজ, অনার্স প্রথম বর্ষে, ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স। জি ভাই, আপনি আপনার প্রশ্ন করতে পারেন, আমি রেডি ইনশাআল্লাহ।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, হিজরি সনের প্রথম মাস কোনটি?
হিজরি সনের প্রথম মাস মহরম।
ধন্যবাদ, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইসলামের প্রথম শহীদকে?
ইসলামের প্রথম শহীদ।
অপশন থাকছে না, আমি আপনাকে একটা ক্লু দিতে পারি, সেটা হচ্ছে তিনি একজন মহিলা, মহিলা সাহাবী,
জি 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 তিনি মহিলা সাহাবী না? আহ সাহাবী,
মহিলা সাহাবী।
প্রথম শহীদ মহিলা সাহাবী। একটু কঠিন বটে।
আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আপনার জন্য পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে ইসলামের প্রথম লিখিত সংবিধান কোনটি?
আহ মদিনা সনদ।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো এই কারণে আমাদের, আপনি যেহেতু তিনটি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন সঠিক উত্তর করতে পেরেছেন, তো এই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তেজগাঁও কলেজ শাখার পক্ষ থেকে আপনার জন্য থাকছে উপহার।
আলহামদুলিল্লাহ।